সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চাপা উত্তেজনার মধ্যে বাংলাদেশের সঙ্গে রেলওয়ে সংযোগ প্রকল্পের তহবিল স্থগিত করল ভারত। এখন আপনারা একটা বিষয় খেয়াল করেছেন যে ভারত থেকে বাংলাদেশে সুতো আমদানি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আবার তিনটি স্থলবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ভারত কি করলো, তারা ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে। তো ট্রান্সশিপমেন্ট বন্ধ করার কারণ কি ছিল, এটাও আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন। এই বিতর্কিত মন্তব্যটা কি ছিল, এটা কিন্তু আবার ভারতের একটা সংবাদ মাধ্যম প্রচার করেছে। সেখানে বলেছিলেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি বাংলাদেশের সাথে প্রায় ষোলোশো কিলোমিটার সীমান্ত রয়েছে এবং ওই রাজ্যগুলি স্থলবেষ্টিত। তিনি আরও জানান যে উত্তর পূর্বে ভারতের ষাটটি রাজ্য স্থলবেষ্টিত হওয়ায় তাদের সমুদ্রে পৌঁছানোর কোনো উপায় নেই। এই অঞ্চলগুলি আমরাই দেখভাল করি, সেটি নিঃসন্দেহে একটি বিশাল সম্ভাবনা। এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণের বিষয় হতে পারে। এদিকে ইউনূসের এহেন মন্তব্যের পরেই শুরু হয় আলোচনা সমালোচনা। এই যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলো ঘটার পরিপ্রেক্ষিতে কার কতটুকু লাভ বা ক্ষতি, বাংলাদেশের কি লাভ, ভারতের কি লাভ? বাংলাদেশ এবং ভারতের সঙ্গে রেলপথের একটা যোগাযোগ আছে, সেই রেলপথে কিন্তু অনেক কিছু আনা নেওয়া হয়। এই স্থগিত করার কারণে এখন দেখা গেল ভারত কিন্তু এটা স্থগিত করে দিয়েছে। ভারতের যে এক্সিম ব্যাংক ষোলোশো কোটি টাকা দেওয়ার কথা ছিল, হয়তো সেই ষোলোশো কোটি টাকা এখন এখানে স্থগিত করেছে। স্থগিত করার পরিপ্রেক্ষিতে রেলপথের যে প্রকল্প যে কাজ চলছিল এটা এখন স্থগিত আছে। এ নিয়ে জনপ্রিয় পত্রিকা মানব জমিনের একটা প্রতিবেদন পেয়েছি, তাহলে আসুন সেই প্রতিবেদনটি আমরা দেখে আসি। চলমান রাজনৈতিক অস্থিরতা এবং শ্রমিকদের নিরাপত্তার কারণ দেখিয়ে ভারত বাংলাদেশ রেলওয়ে সংযোগ প্রকল্পের প্রায় পাঁচ হাজার কোটি রুপির তহবিল এবং অন্যান্য নির্মাণ সম্পর্কিত প্রকল্প স্থগিত করেছে ভারত। একটি সূত্র ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস লাইনকে জানিয়েছে, এই সিদ্ধান্তের ফলে কমপক্ষে তিনটি চলমান প্রকল্প বন্ধ হয়ে গেছে এবং আরও পাঁচটি জরিপ কাজ স্থগিত করা হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্পগুলোর মধ্যে রয়েছে আখাউড়া আগরতলা রেল সংযোগ ভারত সরকারের অনুদানে বারো দশমিক চব্বিশ কিলোমিটার দীর্ঘ এই রেলপথের ছয় দশমিক আটাত্তর কিলোমিটার বাংলাদেশের অংশে অবস্থিত। খুলনা মোংলা রেলপথ প্রায় তিন হাজার তিনশো কোটি রুপির এই প্রকল্প মোংলা বন্দরকে বাংলাদেশের প্রধান রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করার কথা ছিল। ঢাকা টঙ্গী জয়দেবপুর রেল সম্প্রসারণ প্রায় ষোলোশো কোটি রুপি। এই প্রকল্প ভারতের এক্সিম ব্যাংকের সহায়তায় চলছিল, তবে এর অগ্রগতি আশানুরূপ ছিল না। আঞ্চলিক বাণিজ্যকে গতিশীল করার লক্ষ্যে নয়াদিল্লির উত্তর ভারতের রেল অবকাঠামো শক্তিশালী করার জন্য এবং ভুটান ও নেপালের মাধ্যমে বিকল্প সংযোগ অনুসন্ধান করছে। সূত্র মারফত খবর, ভুটান ও নেপালের মধ্য দিয়ে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার কোটি রুপির একটি সংযোগ পরিকল্পনা খতিয়ে দেখা হয়েছে। বাংলাদেশের রেল নেটওয়ার্কের মাধ্যমে ভারতের স্থলবেষ্টিত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে সংযুক্ত করার জন্য স্থগিত প্রকল্পগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এগুলো সংকীর্ণ শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেকের উপর নির্ভরতা কমাতে ডিজাইন করা হয়েছিল। সম্মানিত দর্শকতা, এখানে যে প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে এই রেলপথের যে কাজ, যে প্রকল্প, এটা কেন স্থগিত করেছে। এখন এই স্থগিত করার পরিপ্রেক্ষিতে এখন বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক আস্তে আস্তে কমতে থাকবে নাকি বাড়তে থাকবে, এখন এ নিয়ে তো অনেক কথাই বলা যায়, এ নিয়ে আর বেশি কথা বলতে চাই না। এটা অবশ্যই যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার, তারা এটা নিয়ে কিছু মন্তব্য করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।